নমস্কার বন্ধুরা, আজকের রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি দেখো মেয়ের জন্যে এই এত বড় পমফ্রেট মাছ এনেছি। ওকে এবার এটা নুন লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজে দেব, খাবে। হ্যাঁ, দেখতে থাকো। আর এখানে আমার চাটনি হয়ে গেছে, দেখো আমের চাটনি। আর এখানে শাপলা বটি করব, তোমাদেরকে নেব, দেখাবো তোমাদেরকে। হ্যাঁ, তা মাছটা ভেজে নেই আগে, কে কে খাবে চলে আসো। গরম গরম ভাত বসিয়ে দিয়েছি, চলে আসো। আমার মাছ ভাজাটা হয়ে গেছে। এবার আমি শাপলা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে করবো। এবার ইলিশ মাছের মাথাটা ভেজে রেখেছি। এবার সাতলানোর জন্যে একটা শুকনো লঙ্কা দিচ্ছি, আর একটু সর্ষে আর কালো জিরা দিচ্ছি।
ঠিক আছে, এটা কিন্তু এর আগে দেখিয়েছি।
হ্যাঁ, এর আগেও দেখিয়েছি। তার ছোট, হ্যাঁ, তা এটা মেয়ে, ছোট মেয়ে এসছে, তা ওর আগে দেখেছিল, বলছে আমাকে খাওয়াবে না, তার জন্য আজকে দেখো এটা করে খাওয়াচ্ছি।
এটা বাংলাদেশের টিপিক্যাল রান্না। তারপর তো বেশি দিন খাওয়া যাবে না, কারণ সঙ্গে।
হ্যাঁ, আর আমাদের শাপলা কিন্তু গারু সংক্রান্তই শেষ, আর আর পরে খেতে পারবো না। আমাদের গারু সংক্রান্ত আসবে, সেই দিনের আমাদের একটা রান্না আছে, তা তোমরা দেখতে থাকো। এবার দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে নেই।
হুম,
আমাদের পমফ্রেট মাছ ভাজা। আমার ছোট মেয়ে আসতে হবে। এই নে ছোট মেয়ে, দিকে আয় আয় আয়। দেখো এই যে আমার ছোট মেয়েকে দিয়েছি, দেখো খেয়ে বলবে কেমন হচ্ছে।
আমি খেয়ে বলবো কেমন হয়েছে।
হ্যাঁ, আর এই যে চাটনি আর এই যে তরকারিটা বসিয়েছি, চাটনিও হয়ে গেছে। আর এটা বেশিক্ষণ লাগবে না, এটাতে নুন মেখেই রেখেছিলাম, যতক্ষণ ততক্ষণই একটু হতে থাকুক। এটা আমি মাছের কাঁটাগুলো দিয়ে দিয়েছি, আর তার মধ্যে এরকম পর্যায়ে এসছে। হ্যাঁ, তার একটু হলে একটু ঝোলটা টানলেই নামিয়ে নেব। এটার মধ্যে কিন্তু কোনো মশলা দেইনি, শুধু হলুদ, নুন আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, ব্যাস।
তোমরা রান্না করে দেখো, দেখবে ইলিশ মাছের গন্ধ।
আর ইলিশ মাছের মাথা দিয়েছি, এতেই গন্ধেই মানে ভালো লাগবে খেতে, আর কিচ্ছু লাগবে না, এই জন্য এটা দিয়েছি। হ্যাঁ, তা তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার শাপলা তরকারি হয়ে গেছে। এই দেখো মাছের মাথা কাটাগুলো আমি ভাঙিনি, ভাঙলে একদম ঘিচঘিচ হয়ে যায় তো, এই জন্য আমি আস্তে আস্তেই রেখেছি। কিন্তু গন্ধটা আমার কর্তা খেয়ে বললো গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে।
কাঁচা মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখো।
হ্যাঁ, তা আমি এর আগেও তোমাদেরকে রান্না করে দেখিয়েছি, আজকেও না, কিন্তু এর মধ্যে কোনো মশলা দেইনি। মশলা দিলে তোমার ইলিশ মাছের গন্ধটা যায় না। এইগুলো আমাদের ঠাকুমা দিদিমারা এরকম বাংলাদেশে এরকম করে খেত, আর এখানেও রান্না করতো, সেই সেই দেখেই আমি আজকে এরকম করে রান্না করলাম। আগেও করেছি, আমার মেয়ে এসছে বলে আবার আজকে রান্না করলাম। তা তোমরাও এইভাবে রান্না করো, আমাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তাহলে এই বলে রাখছি। কালকে লক্ষ্মী পুজো, তার সরঞ্জাম মানে জোগাড় যন্ত্র করতে হচ্ছে মাঝে মাঝে মাঝে। তাহলে এই বলে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।